পরিবর্তন করা হলো বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম। বঙ্গবন্ধু স্যাটেলাইট-১ এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট-১ রাখা হয়েছে। সোমবার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে সরকার। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট-১ এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট-১ করার প্রস্তাব প্রধান উপদেষ্টা অনুমোদন করেছেন। এমতাবস্থায় এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম হাতে নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠকে এক সিদ্ধান্তে বলা হয়, ২০২৪ সালের জুলাই অগস্টে অভ্যুত্থানে তৎকালীন সরকারের সঙ্গে জড়িত সকল ব্যক্তির নামে রাষ্ট্রীয় সংস্থা, প্রতিষ্ঠান ও স্থাপনার নামকরণ বাতিল করা হবে। এ বিষয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের আলোচনা অনুযায়ী সকল মন্ত্রণালয় ও বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এরপরই বঙ্গবন্ধু স্যাটেলাইট-১ এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট-১ করার উদ্যোগ নেয় বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। উল্লেখ্য, বঙ্গবন্ধু স্যাটেলাইট-১ উৎক্ষেপণের পর তড়িঘড়ি করে নেওয়া হয় দ্বিতীয় প্রকল্প। বঙ্গবন্ধু স্যাটেলাইট-২ ছিল বিগত সরকারের বড় ধরনের আর্থিক দুর্নীতির প্রকল্প। সেই সঙ্গে যেভাবে চুক্তির প্রস্তুতি চলছিল তা ছিল পুরোপুরি দেশের স্বার্থবিরোধী। সে কারণে ওই প্রকল্প এখন প্রায় অনিশ্চিত। সম্প্রতি বিষয়টি নিয়ে বেশ কয়েকটি বৈঠক করেছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। বৈঠকের বার্তা পৌঁছানো হয় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলামের কাছেও। আপাতত বিষয়টি নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না বলে জানান সংশ্লিষ্টরা। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরই বিষয়টি নিয়ে পর্যালোচনা করা হয় বলে জানান বিএসসিএল এর কর্মকর্তারা। বাংলাদেশ প্রতিবেদনকে তারা বলেন, এ নিয়ে বেশ কয়েকটি বৈঠক হয়েছে। সেখানে রাশিয়ার সঙ্গে যে চুক্তি হতে যাচ্ছিল তা ছিল অনেকটা অস্বাভাবিক। এখানে লেনদেনের যে শর্ত ছিল তা মোটেই গতানুগতিক নয়। কেন এ ধরনের চুক্তি করার উদ্যোগ নেওয়া হয়েছিল আমরা এখন তা জানার চেষ্টা করছি। আর্থিক লেনদেনের শর্তের পাশাপাশি অনেক অসঙ্গতি পেয়েছি, সেগুলো এখন যাচাই বাছাই করা হচ্ছে। এ ধরনের একপেশে ও দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া চুক্তি করার নেপথ্যে কারা জড়িত, তাদের উদ্দেশ্যেই বা কী ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে প্রকল্পটি কতদিনের মধ্যে আলোর মুখ দেখবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে জানান তারা। সংশ্লিষ্টরা জানান, প্রকল্পের নাম নিয়েও প্রশ্ন উঠেছে। এরই মধ্যে মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট-১ নামের একটি রয়েছে, তাই পরবর্তী স্যাটেলাইটের নাম পরিবর্তনের ইঙ্গিত দেন তারা। ভাবার বিষয়, রাশিয়ার সঙ্গে যাব নাকি ফ্রান্সের সঙ্গে যাব, এর মধ্যে আবার আর্থিক ইস্যু রয়েছে। আমরা যদি সফট লোন পাই তাহলে কার কাছ থেকে পাবো সেগুলো নিয়ে কাজ করতে হবে।
আগের সরকারের আমলে বিষয়টি নিয়ে রাশিয়ার সঙ্গে অনেক দূর এগিয়েছিল, কিন্তু রাশিয়া যে লোন অফার করেছিল সেটির ইন্টারেস্ট রেট অনেক হাই ছিল, ৫ ভাগেরও বেশি। কিন্তু সফট লোন হয় সাধারণত ১ থেকে ১.৫%-এর মধ্যে। এদিকে বিএসসিএল এর কর্মকর্তারা জানান, যেহেতু বিশাল অঙ্কের প্রকল্প, তাই রাজনৈতিক বোঝাপড়া থাকলে প্রকল্পের কাজ অনেকটা সহজ হয়। বিশেষ করে ঋণ পাওয়া ও তা পরিশোধের ক্ষেত্রে দুই পক্ষের জন্য সহায়ক হয়। তাছাড়া এ ধরনের প্রকল্প দীর্ঘমেয়াদের হয়ে থাকে, তাই নির্বাচিত সরকারের জন্য এ নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা ভালো বলে মনে করেছে ক্ষমতাসীন সরকার।